আমাদের জাতীয় সংসদের একজন মাননীয় সদস্য, মানবতার ফেরিওয়ালা, যার নাম হলো ব্যারিস্টার সুমন ভাই। তিনি কি দল করেন করেন আমার কোনো বিষয় নয়, আমাকে তার কিছু কথা আমার হৃদয়কে অনেক ভালো লেগে ফেলেছে, আমি তার কথাকে কিছুকে সাপোর্ট করি। বাংলাদেশের মহান জাতীয় সংসদের মধ্যে তিনি একটাই মানুষ, তিনি হকের পক্ষে লড়াই করতেছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, আঙ্গুল তুলে কথা বলে। এই কয়েকদিন আগে তিনি একটি কথা বলেছেন, মাননীয় স্পিকার, বাংলাদেশে রাসেল ভাইপার সাপ এসেছে, রাসেল ভাইপারকে কন্ট্রোল করার জন্য, রাসেল ভাইপারকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের মানুষ দিয়ে নয়, কিছু বেজি দিয়ে তাকে মোকাবেলা করতে হবে। কারণ সাপ সব থেকে বেশি ভয় পায় বেজিকে, বেজির সাথে সাপের মোকাবেলা হয়, মানুষের মোকাবেলা হয় না। তার মানে হচ্ছে তিনি এই কথা প্রমাণ করে দিলেন যে বাংলাদেশের তথাকথিত একজন মানি লন্ডারিং, এই যে কিছুদিন আগে কোরবানিতে ষাট লক্ষ ষাট তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা খাসি কিনে যখন কোরবানি দিয়েছিল, এই খাসিটাই তার জন্য কাল হয়ে গেছে। মতিউর ভাই, তাকে এই বাংলাদেশের দুর্নীতিতে তিনি একজন টপ লেভেলের দুর্নীতিবাজ, বাংলাদেশের এত বড় একজন দুর্নীতিবাজ চাকরি করার পর এত বড় টাকার মালিক হয়েছে, কারো চোখে ধরা পড়ে নাই, একটা সাধারণ ছাগলের চোখে ধরা পড়েছে। কথা বলেন ঠিক কেন? আজকে এই মাননীয় জাতীয় সংসদকে আমরা স্যালুট জানাই যে আপনি জাতির জন্য যে কথাটা বলেছেন, আপনি কতদিন টিকে থাকতে পারবেন আমরা জানি না, তবে আমরা দোয়া করি আপনি যতদিন ন্যায়ের পক্ষে কথা বলবেন, এদেশের তৌহিদি জনগণ ততদিন আপনার জন্য নেক দোয়া করবে। ব্যারিস্টার সুমন ভাই, আপনার জন্য আমাদের অন্তর খোলা দোয়া থাকবে, আপনি জাতির জন্য হক কথা বলেই যাবেন, সত্যের পতাকা একদিন আসবেই। হাত তুলে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর একটি সত্য কথা বলি, আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা জানেন আল্লাহ বলেন কোরআনে, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই পৃথিবীতে যত সবথেকে মক্করওয়ালা হচ্ছেন আমার আল্লাহ। আমাদের বাংলাদেশে একটি ভয়াবহ কথা আসছে, যে কথাটা আমাদের সাবধান হওয়া দরকার। আমাদের যেমন একটু আমাদের যেটা আমরা শুনি যে মোবাইলে ইদানিং যে কথাটা আমরা পাচ্ছি, যে কিছু কিছু মানুষের মুখে মুখে কথা যে রাসেল ভাইপার নামে একটা সাপ, এই সাপটা সবল দিলে নাকি অল্প সময়ের মধ্যে মানুষটা মারা যাবে, এই রকম কিছু কথা সমাজের মধ্যে আতঙ্কিতভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কেন দেওয়া হচ্ছে এই মুহূর্তে এই কথাটা, কি কারণে? সাপকে ঢাকাইয়া মাছকে ঢাকার জন্য শাক দিয়ে যে কথাটা বলাচ্ছে, জানি না এটার তাৎপর্য কি। তবে একটা জিনিস মনে রাখবেন, চন্দ্র তারকা একদিন উঠলে সবার চোখে একদিন ধরা পড়বে। জোরে বলুন ঠিক কেন? একটা জিনিস মনে রাখবেন, সাপের আতঙ্কে রাসেল ভাইপার সাপের আতঙ্কে আপনারা যেভাবে মোবাইল ফোনে লেখালেখি করতেছেন আর যেভাবে আতঙ্কে আছেন, রাসেল ভাইপার সাপের থেকেও যদি আপনারা সব থেকে বড় রাসেল ভাইপার হচ্ছেন এদেশের দুর্নীতিবাজ। এদেশের টাকা পয়সা মানি লন্ডারিং করে যারা বিদেশের মাটিতে পাচার করে, দেশ ও জাতির যারা ক্ষতি করে, আমি মনে করি বাংলাদেশের রাসেল ভাইপার সাপের থেকেও এরা বড় ভয়ঙ্কর। কথা
আল্লাহু আকবার।
সবাই জোরে বলেন আমিন। আমি দিনাজপুরের মাটিকে বাংলাদেশের আলেমের ঘাঁটি হিসেবে আপনাদের কাছে আমি দোয়া চাই। আজ আজকে বাংলাদেশে, আজকে দিনাজপুরের মাটিতে আমরা আজকে অন্য কোন জায়গা থেকে বক্তা হায়ারিং করে আনি নাই। আজকে আজকে শত বক্তা ইসলামিক আলোচকেরা কোরআনের কথা বলেছেন, সবাই আমাদের দিনাজপুরের কৃতি সন্তান। আল্লাহ চাইতে হয়তো আগামী দিন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কোরআনের দাওয়াতের কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আমি এই কথাটা বলবো আমার বক্তা ভাইদের জন্য, এটা আমার ওসিয়ত, এটা আমার অনুরোধ, আপনারা আমাকে সম্মান করেন। আজকে আমাদের মুরব্বীরা এখানে বসে আছেন, আপনারা জানেন না, আপনারা জানেন না, আমার বাবা সমতুল্য, আমার বড় ভাই সমতুল্য। একটু আগে যে রফিকুল্লাহ ভাই চলে গেলেন, অনেক সময় আমাকে থাপ্পড় মারে, অনেক সময় লাঠি ধরে চোখ চোখা এরকম করে দেখায়, কয় তোর খবর আছে। আলহামদুলিল্লাহ, যত গালি দেয়, যত আমাকে শাসন করে, আমি ততই আনন্দ পাই, কারণ এরা আমাদের গার্জিয়ান, এরা আমাদের আকাবির। বড়দের গালি এটা ঔষধ হিসেবে নেবেন, বড়দের গালি এটা মেডিসিন হিসেবে নেবেন। বড়রা যদি কখনো তো আপনাকে গালি দেয়, বড়রা যদি আপনাকে শাসন করে, বড়রা যদি আপনাকে যেই কথাটা বলে আপনি মেনে নেবেন ইনশাআল্লাহ। আগামী দিনে এই চেয়ার আপনার জন্য স্থায়ী হবে, আমিন বলেন। ইনশাআল্লাহ স্থায়ী হবে, অস্থায়ী না। অস্থায়ী চেয়ার আমরা চাই না, স্থায়ী চেয়ার চাই। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা কি আল্লাহকেই ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আল্লাহ ওয়ালাদের সোহবতে দাও, আল্লাহ ওয়ালাদের মুত্তাকিনদের তোমরা সোহবতে যাও, মুত্তাকিনদের বন্ধুত্ব করো। আজকে আজকে দেখেন ওলামায়ে কেরামের সোহবতের কথা অনেকেই আলোচনা করেছেন, আল্লাহ ওয়ালাদের সোহবত। দেখেন ভাই, মনে রাখবেন, টাইটেল পাশ করে আলেম হওয়া যায়, দাওরাতুল হাদিস করে আলেম হওয়া যায়, মুফতিয়ানা পাশ করে আলেম হওয়া যায়, তবে আল্লাহ ওয়ালা হতে গেলে আল্লাহ ওয়ালাদের সোহবত যাইতে হবে, আল্লাহ ওয়ালাদের কাছেই যাইতে হবে। আপনি টাইটেল পাশ করতে পারেন, আপনি মুফতিয়ানা পাশ করতে পারেন, আপনি বড় টাইটেল হয়েছে, তবে আল্লাহ ওয়ালা হতে পারেননি। আলেম কাহাকে বলে? অরিজিনাল অর্থ হচ্ছে এলেম, এলেম অর্জন করার পর যাহার উপর আমল করিয়া চলিবে তাহাকেই সত্যিকার আলেম বলে। এরাই হচ্ছেন সত্যিকার নায়েবে রাসূল।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সোহবতে সালেহ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা জীবনের ইতিহাসের এক মিনিটের ঘটনাটা আপনাদের স্মৃতিতে আমি শুধু জাগিয়ে দেই, সবাই জানেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন মক্কার কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন, এই মক্কার কাফেররা, তোমরা অপেক্ষা করো কয়েক মিনিট, কয়েকটা মিনিট অপেক্ষা করো, আব্দুল্লাহর ছেলের মুহাম্মদ বাড়াবাড়ি করতেছে ইসলাম নিয়ে, আমি তার গর্দানটা আপনাদের পায়ের কাছে এনে দিতে আমার কয়েকটা মিনিট আমাকে সময় দাও। কে বলেছেন? খাত্তাবের ছেলে উমর। উমার বলেছেন যে আমাকে কয়েকটা মিনিট শুধু সময় দাও, আমি মুহাম্মাদের গর্দানটাকে অল্প সময়ের মধ্যে তোমাদের পায়ের কাছে এনে দেব। কাফেরেরা একত্রিত হয়ে অপেক্ষা করলেন। হযরতে খাত্তাবের ছেলে উমর রাদিয়াল্লাহু তাআলা আন ধারালো তরবারি নিয়ে, অস্ত্র নিয়ে তিনি দ্রুত গতি দ্রুত গতিতে নিয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাচ্ছেন তার গর্দান কাটার জন্য। আপনারা আওয়াজ তুলে বলেন, আমার নবীর গর্দান কাটা কি এতই সহজ? আওয়াজ তুলে বলেন, এতই সহজ? আমার রসুলের জন্য পৃথিবীর সব মানুষ কেউ না থাকলে একজন আছে, তিনি আস্তে করে জোরে বলেন তো তিনি কে? একটু জোরে বলেন তো ভাই, অসুস্থ হয়ে গেছেন? আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ তো আছে রাসূলের জন্য, তাই না? লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বরকে গর্দান কাটার জন্য খাত্তাবের ছেলে উমর রাদিয়াল্লাহু তাআলা আন যাচ্ছেন। পথিমধ্যে তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। বন্ধু ডাক দিয়ে বলে, উমর, এত দ্রুত গতিতে তুমি তরবারি নিয়ে কই যাও? বলে, ইদানিং আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ইসলাম নিয়ে বাড়াবাড়ি করে, বাপদাদার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, তার গর্দান কাটার জন্য যাচ্ছি। বন্ধু ডাক দিয়ে বলে, এতই সহজ তার গর্দান কাটা? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মনে হয় কেউ নাই, এতই সহজ, যাইয়া দেখো না তুমি, আরে নিজেরটা আগে সামাল দাও। হযরত উমর রাগান্বিত হয়ে তার দিকে তাকিয়া বলে, কি সামলাবো? বলে, তোমার একটু আগে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দরবারে যেয়ে দেখলাম তোমার নিজের বোন এবং বোন জামাতা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি দ্রুত গতিতে অন্যদিকে যে নিজের বোনটাকে আগে সাইজ করার জন্য, বোন জামাতাকে হত্যা করার জন্য নিজের ঘরে গেলেন। নিজের ঘরে যেয়ে দেখতেছেন তার ঘরের ভিতর থেকে আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াতের আওয়াজ বাহির হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের তেলাওয়াত বাহির হচ্ছে, কোরআনের তেলাওয়াতের আওয়াজ, আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াতের আওয়াজ উমরের কানে যখন আসছে, বিষাক্ত সাপ যখন এই সুরলিত বাঁশির আওয়াজ পায়, বিষাক্ত সাপ দুর্বল হয়ে যায়, বাঁশির সুর শুনে দুর্বল হয়ে যায়। যত বড় কাফের বেদিন বেঈমান হোক না কেন, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলে কাফেররাও দুর্বল হয়ে যায়। কারণ এই কোরআন তো কোনো মানুষের বানানো নয়, এ কোরআন তো আমার আল্লাহ ফি লাউহিম মাহফুজ। এ কোরআন তো লৌহে মাহফুজ থেকে এসেছে, মানুষের হেদায়েতের জন্য, মানুষের মুক্তির জন্য। সেই কোরআনের তেলাওয়াতের আওয়াজ বাহির হচ্ছে হযরত উমরের বোনের বাড়ি থেকে। দরজায় লোক করলেন, খাত্তাবের ছেলে উমা, কে আছো বাড়িতে? উমরের বোন জামাতা দরজার আড়াল থেকে দেখে সর্বনাশ, যার ভয়ে লুকাইলাম সেই ভয়ে বাঘ আমার বাড়ির দুয়ারে, তরবারি নিয়ে আমার দুয়ারে হাজির। খাত্তাবের বোন জামাতা ডাক দিয়ে বলে, উমরের বোন রে, মনে হয় খবর পেয়ে গেছে তোর ভাই আমাদের মুসলমানের কথা, দরজা আমি খুলবো না, তুমি দরজা খোলো, যা হয় তোমার কপালে হোক, আমি লুকাই।